ওলি আল্লাহ চেনার কিছু উপায় আছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। আমি সেই বিষয়ে যৎকিঞ্চিত আলোচনা করব, যদি আমার মুর্শিদ কেবলাজান আমাকে দয়া করেন, তাওয়াজ্জু দেন। সেই বিষয়টা হচ্ছে, খাজা বাবা শম্ভুগঞ্জি একজন ওলি আল্লাহ। তিনি যে ওলি আল্লাহ, এটার প্রথম দলিল দিচ্ছি আমি। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলা লেখা তফসিরে ইবনু কাসির দ্বিতীয় খণ্ড 59 পৃষ্ঠা, এখানে তিনি বর্ণনা করেন, যার দর্শনে আল্লাহর কথা স্মরণ হয়, যাকে দেখা মাত্র আল্লাহর কথা স্মরণ হয়, তিনি হচ্ছেন আল্লাহর আউলিয়া, তিনি হচ্ছেন আল্লাহর আউলিয়া। খাজা বাবা শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাকে যিনারা দেখেছেন, তিনাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? সুতরাং তিনি আল্লাহর আউলিয়া, সুতরাং তিনি আল্লাহর ওলি, সুতরাং তিনি কামেল ও মুকাম্মেল ওলি আল্লাহ। শুধু তাই নয়, খাজা বাবা শম্ভুগঞ্জিকে দেখলে যেমন আল্লাহর কথা স্মরণ হয়, তেমনি বর্তমান জামানায় যিনি আজকের মহাপবিত্র উরস মুবারক পরিচালনা করতেছেন, তিনাকে দেখলেও আল্লাহ তাবারক ওয়া তাআলার কথা স্মরণ হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? যদি হয়, তাহলে খাজা বাবা জামালপুরীও আল্লাহর মহান আউলিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আল্লাহর মহান অলির কদম প্রান্তে হাজির হয়েছি। আমি আরো বলতে চাচ্ছি, যিনি আল্লাহর অলি হবেন, প্রধান লক্ষ্য তিনাকে চেনার প্রধান উপায় হবে, তিনি আমার দয়াল নবীজির রঙ্গে রঙিন হয়ে যাবেন। দয়াল নবীজির সমস্ত সুন্নতকে হুবহু অনুসরণ করবেন। এই গুণ খাজা বাবা শম্ভুগঞ্জির ছিল কি ছিল না? বলেন, আছে কি নাই? আমার জামালপুরীর আছে কি নাই? আমার জামালপুরীর কদম প্রান্তে আসলে আমার দয়াল নবীজির পরিপূর্ণ সুন্নত একমাত্র জামালপুরীর কদমে পাওয়া যায়। সুতরাং আমার খাজা বাবা জামালপুরী আল্লাহর একজন আউলিয়া, খাজা বাবা শম্ভুগঞ্জি ছিলেন আল্লাহর একজন আউলিয়া।